Sara Ali Khan অভিনীত দুই হাজার তেইশ সালের থ্রিলার সিনেমা gaslight সিনেমাটা কি দেখার মতো? আজকে বলবো সে কথাই। ভালো দিক, ছবিটির প্লট ভালো, যদিও কিছুটা অনুমানযোগ্য। রহস্যের দিকটা প্রথম দিকে বেশ আকর্ষণীয় মনে হয় এবং কিছু অংশে দর্শকদের কৌতূহলী করে তোলে। ছবির পরিবেশ তৈরি এবং রাতের দৃশ্যের সিনেমাটোগ্রাফি বেশ ভালো। একটি হরর থ্রিলারের জন্য যে ধরনের অন্ধকারাচ্ছন্ন পরিবেশ দরকার তা ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর থ্রিলারের আবহ তৈরি করতে সাহায্য করেছে। খারাপ দিক, গল্পের গতি অনেক জায়গায় ধীর এবং চিত্রনাট্য দুর্বল। প্রথম ভাগ কিছুটা টেনে টুনে চলে। অনেক দর্শকই ছবির টুইস্টগুলো আগে থেকে অনুমান করতে পেরেছেন, যা একটি থ্রিলার সিনেমার জন্য নেতিবাচক। সারা আলী খানের অভিনয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। কিছু সমালোচক তার অভিনয়কে আনকনভিন্সিং বা বিরক্তিকর বলেছেন। Vikrant massey এবং chitrangada singh এর মতো ভালো অভিনেতারাও চিত্রনাট্যের কারণে পুরোপুরি নিজেদের মেলে ধরতে পারেননি বলে মনে করা হয়। রাহুল দেবের চরিত্রটি ঠিকঠাকভাবে ব্যবহার করা হয়নি। সিনেমার নাম gaslight হলেও এটি সত্যিকার অর্থে গ্যাস হোস্টিং ধারণাকে তেমনভাবে ফুটিয়ে তুলতে পারেনি বলে অনেকের মত। দেখার মতো কিনা, যদি আপনার হাতে সময় থাকে এবং একটি হালকা সাসপেন্স থ্রিলার দেখতে চান যেখানে খুব বেশি গভীরতা বা নতুনত্ব না থাকলেও চলে, তাহলে একবার দেখতে পারেন। এক কথায় সিনেমাটি মোটামুটি দেখার মতো।